এইমাত্র পাওয়া খবর, চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি। চাঞ্চল্যকর তথ্য, নওগাঁর আত্রাই উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ কামাল হোসেনের বিরুদ্ধে চাচাকে বাবা ও চাচিকে মা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়ার অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক মামলা করেছে। দুদকের অভিযোগ, কামাল হোসেন তার প্রকৃত বাবা মার পরিচয় গোপন করে চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবীব এবং চাচি সানোয়ারা খাতুনের নাম ব্যবহার করেছেন। এই পরিচয়ে তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে বিসিএস প্রশাসন ক্যাডারে চাকরি পর্যন্ত নানা সুবিধা নিয়েছেন। ইতোপূর্বে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তদন্তে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়। এমনকি মামলার এজাহারে ডিএনএ টেস্টের জন্য উল্লেখ করা হয়েছে। বর্তমানে তিনি সিনিয়র সহকারী সচিব পদমর্যাদায় রয়েছেন। দণ্ডবিধির বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তদন্তে প্রকৃত সত্য বেরিয়ে আসার অপেক্ষা। নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।